হ্যালো গাইস, আজকে আমার ব্লগের দ্বিতীয় দিন। আমি এখন টিফিন আনতে যাব এবং একটু চা খেয়ে আসবো দোকানে। আমরা যাচ্ছি খালকোনা তারাপুর বলে একটা গ্রাম, সেখানে একটা দোকান থেকে আমাদের প্রতিদিন টিফিন আনা হয়, সেখান থেকে আজও নিয়ে আসবো। গিয়ে আগে চা খাবো, তারপরে টিফিন নেব, দিয়ে রিটার্ন আসবো। এটাই হচ্ছে আমার গাড়ি, জানি না কী অবস্থায় রেখেছে। সামনের টায়ারটা পাংচার হয়েছিল, চেঞ্জ করেছে মনে হয়, দেখাচ্ছে। ভেতরটা দেখা যাক, ভেতরটার অবস্থা খুবই খারাপ। আমাকে আবার নতুন করে পরিষ্কার করতে হবে সব কিছু। আমাকে আবার পরিষ্কার করতে হবে এবং সামনের টায়ার একটা পাংচার হয়ে গেছিলো, সেটা আবার নতুন করে চেঞ্জ করতে হবে। গাড়িটা একটু সামনের দিকে নিয়ে যাই। সামনের টায়ারটা চেঞ্জ করব, তার জন্য আমার সঙ্গে যে থাকে হেল্পারটা, তাকে জ্যাক লাগাতে বললাম। এটা পিছনের টায়ার, এটা পাংচার হয়ে গেছিলো অনেকদিন আগে। সামনের টায়ারটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটা চেঞ্জ করা হবে। এটা স্টেপনির জন্য রাখা আছে, হঠাৎ করে কোথাও দরকার পড়লে 2-5 কিলোমিটার যাওয়ার জন্য। আমি স্টেপনিটা পেড়ে নিই, উপরে রাখা আছে। এক হাতে ফোন, এক হাতে টায়ারটা নামাবো বাহুবলীর মতো। এই যে নামিয়ে নিলাম টায়ারটা। এটা আমাদের ছোট জ্যাক, কিন্তু এটা তো হবে না, 407-এর জ্যাকটা আনতে হবে। আমাদের টায়ারটা খোলা হয়ে গেছে, এবার স্টেপনি টায়ারটা বাদ দিয়ে যেটা ছিল সেটা লাগাবো। এটা হচ্ছে চেন বিট টায়ার, সামনে এই চাকাগুলি লাগানো থাকে। এতদিন আমার সঙ্গে থেকে ও টায়ার লাগাতে পারেনি, তাই আমি নিজে লাগাবো টায়ারটা এবার। এখন আমাদের ফার্স্ট ট্রিপের জন্য গাড়ি লোড হচ্ছে। আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এবার ফ্যাক্টরি থেকে বেরোচ্ছি।
এখন আমরা যাব ওই ঝোলি, আগের দিন দেখিয়েছিলাম। স্টেশনে খালি হবে এবং কিছু গোডাউনে খালি হবে মালটা। গাড়ির তেল খুব কম ছিল, তাই আগে তেলটা ভরে নেব। এটা হচ্ছে মালঞ্চার পেট্রোল পাম্প, ইন্ডিয়ান। এই রাস্তা দিয়ে গেলে আমি এই পাম্পেই তেল ভরি এবং মাসিটার ব্যবহার খুব ভালো। এখানে সব মহিলাগুলোই থাকে। এখন আমরা হিজলি স্টেশন পৌঁছে গেছি। এখানে একটু মাল নামবে এবং সামনে একটু মাল নামবে, আর একটু মাল আছে সেটা রোডের উপরে নামবে। এখানে অল্প মাল খালি করা হয়ে গেছে। আমাদের মাল খালি করা হয়ে গেছে এবং এইখানে যে রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি, এখানে রেলওয়ের ওয়ার্কশপ আছে, সেখান থেকে এই গাড়িটা বেরোলো। এগুলো ইঞ্জিনের সামনে লাগানো থাকে এই চাকাগুলো। আর এখানে একটা ছোট্ট মতো স্টেশন আছে, এটার নাম হচ্ছে গিরি ময়দান। যারা খড়গপুর থেকে বিলং করো তারা অবশ্যই এগুলো জানবে। এখন আমরা সেকেন্ড ট্রিপ বেরোচ্ছি পুরাতন বাজার। পুরাতন বাজারে আমাদের ফ্যাক্টরির দুটো পার্টি আছে, তার মধ্যে এটা অন্য একজন। ইনিও ট্রেনে মাল দেন, কিন্তু এনার ট্রেনে পৌঁছাতে হয় না, ইনি বাড়ি থেকে নিয়ে নেন। পাঁচরুলিয়াতে এসে গেট পড়ে গেছে, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম এবং সবাই হাই করছিল। তারপরে গেট উঠে যেতে আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা শাহচক ব্রিজে। এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফাইন্যান্স পয়েন্ট। এখান থেকে যত সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায় সব এখান থেকে বিক্রি হয় এবং এনার ওএলএক্সের সাথে লিঙ্ক করা আছে। এটা হচ্ছে খড়গপুরের গেট। এটা হচ্ছে ইন্দা মোড়। এটা হচ্ছে পুরাতন বাজার। পুরাতন বাজার পৌঁছে গেছি, এখানে মালটা খালি হবে। মালটা খালি করে আমরা আসছি রিটার্ন। এটা হচ্ছে রেশমি।
এখন আমাদের লাস্ট ট্রিপের মাল রেডি হয়ে গেছে, গাড়ি বাঁধা চলছে। এর উপরে আবার 5 লিটারের জার উঠবে 30টা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি লাস্ট ট্রিপ মেদিনীপুর, ধর্মা হয়ে যেতে হবে। এটা হচ্ছে চৌরঙ্গি, এখান থেকে বাঁ দিকে নিতে হয় মেদিনীপুর। এখানে রাস্তার মধ্যে কাজ হচ্ছে। এটা হচ্ছে মোহনপুরের কংসাবতী নদী। দিনের বেলা এরকম লাগছে, আসার সময় দেখাবো, রাত হয়ে যাবে। রাতের ভিউটাও দেখতে পাবে তোমরা। এটা হচ্ছে ধর্মা, এখান থেকে বাঁদিক নেব, পার্টির বাড়িতে মালটা খালি হবে। আমাদের খালি হয়ে গেছে, এখন আমরা রিটার্ন আসছি। এটা হচ্ছে কংসাবতীর নদী, দেখুন রাত্রিবেলায় কীরকম লাগছে দেখতে। আর এখন যে জ্যামটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই রাস্তা হচ্ছিল, সেই জন্য লাগাতার 1 ঘন্টা ধরে জ্যাম লেগেছিল। ফাইনালি আমাদের ট্রিপ কমপ্লিট হয়ে যায় এবং আমরা ফ্যাক্টরি চলে আসি। আমাদের আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেছে জ্যামের কারণে। তো ঠিক আছে, এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
আগের দিন বলা হয়নি, ওই পেট্রোল পাম্পের পরেই একটা ফাইন্যান্স পয়েন্ট বলে একটা শোরুম পড়ে, সেকেন্ড হ্যান্ড শোরুম। এখানে ওএলএক্সের যত সব গাড়ি বিক্রি হয় সব এখানে পাওয়া যায়।